আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা আদ-দাওয়া ইলাল্লাহর ব্যাচের নাম দাও যে সাহাবীদের নাম অনুযায়ী, হ্যাঁ, সাদ ইবনে আবি ওয়াক্কাস, এটা ব্যানারে লিখে দিবা এরপর থেকে। সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমাদের কুরআন ও দ্বীন শিক্ষা কোর্সে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাচে আজকে আমরা উপস্থিত হয়েছি। এটা আমাদের ধারাবাহিক ব্যাচের ৮ নম্বর ব্যাচ এবং এই ব্যাচের সবচেয়ে বিশেষ দিক হচ্ছে এই ব্যাচে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসএসসি পরীক্ষার্থী যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, তাই না, এসএসসি পরীক্ষা দিয়েছে এরকম ছাত্র ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে। এবং এসএসসি পরীক্ষা দেওয়ার পর অনেকেই হয়তো কেউ ঘুরতে গেছে, কেউ হয়তো অলস অবস্থায় সময় নষ্ট করতেছে, আর কেউ হয়তো অন্য দুনিয়াবি বিষয় নিয়ে ব্যস্ত আছে। সেখানে আমাদের এমন কিছু ভাইয়েরা এখানে একত্রিত হয়েছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন সম্পর্কে জানতে চায়, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে চায়, আল্লাহর বাণী এবং তাদের বাণী সম্পর্কে জানতে চায়, তাদের আদর্শ এবং জীবনের যেটা আসল সফলতা সেটা সম্পর্কে তারা জানতে এবং বুঝতে চায়। যে জীবনটা যে শুধু এই লিমিটেড, এই আমাদের এই 50-60 বছর পর্যন্ত সীমাবদ্ধ নয়, বরং এটি একটি বিস্তর জীবন এবং রূহ এখান থেকে ট্রান্সফার হয়ে পরবর্তী বারজাখি জীবনে এবং সেখান থেকে ট্রান্সফার হয়ে আবার পরকালে এবং তারপরে আবার সেখান থেকে ট্রান্সফার হয়ে জান্নাতে অথবা জাহান্নামের মাধ্যমে। আসলে এটি একটি স্থায়ী জীবন যার একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে, যার প্রত্যেকটা কাজের জবাবদিহিতা আছে এবং প্রত্যেকটা কাজের পিছনে কোনো না কোনো উদ্দেশ্য আছে। এই আসমান, এই জমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি সৃষ্টি করেননি। তো আমি প্রথমত শুকরিয়া আদায় করি এসএসসি পরীক্ষা যারা দিয়েছেন সেই সমস্ত ভাইদের মধ্যে থেকে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। এই ব্যাচের মোট ছাত্র কত? প্রায় 32 জন, 30 থেকে 32 জন ছাত্র আমাদের এখানে উপস্থিত আছে। আমি সকলের শুকরিয়া আদায় করি যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই কোর্সকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমাদের এই কোর্সে মৌলিকভাবে পবিত্র কোরআনুল কারিমের বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা, মানুষের যার যতটুকু যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী ন্যূনতম স্বাভাবিক সালাতে প্রয়োজনীয় যে তেলাওয়াত, সেই তেলাওয়াতটা যেন অন্তত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তেলাওয়াত করেছেন, অথবা জিবরিল আমিন যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তেলাওয়াত করিয়ে শুনিয়েছেন, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কালামের উচ্চারণের যেটা সঠিক রূপ, সেই সঠিক রূপে যেন আমরা এটিকে তেলাওয়াত করতে পারি। যেমন আমরা কিছুক্ষণ আগে যে জিকিরের আলোচনা করছিলাম না, জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিন্তু আল্লাহর বাণী কোরআন। সর্বশ্রেষ্ঠ জিকিরের একটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী কোরআন। এই জন্য দেখবে যে সালাত একদম সালাম ফিরানোর আগ পর্যন্ত জিকির দিয়ে সাজানো আছে।
কীভাবে জিকিরে সাজানো আছে? সালাতের শুরুতে সূরা ফাতিহা, আল্লাহর বাণী, তারপরে আর একটা কোনো একটা সূরা আল্লাহর বাণী, তারপর রুকুতে গেলাম সুবহান রাব্বিয়াল আজিম, আল্লাহর বড়ত্ব মহত্ব, তারপর রুকু থেকে উঠলাম রব্বানা লাকাল হামদ, আল্লাহর বড়ত্ব মহত্ব, তারপরে সাজদায় গেলাম সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহর বড়ত্ব এবং মহত্ব। এবং প্রত্যেকটা ধাপ যখন চেঞ্জ হচ্ছে তখন আল্লাহু আকবার বলার মাধ্যমেও আল্লাহর বড়ত্ব এবং মহত্ব। তাহলে পুরো সালাতটাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব এবং মহত্বের জন্য দেওয়া আছে। একদম লাস্টে গিয়ে সালাম ফেরার পূর্বে আমরা হচ্ছে দোয়া করার সুযোগ পাচ্ছি। তো আমি যেটা বলছিলাম যে আমরা এই কোর্সে আল্লাহ সুবহানাহু তাআলার বাণীর বিশুদ্ধ উচ্চারণ শিক্ষা ছিল আমাদের একটা বড় অংশ। 2 নম্বর একটা বড় অংশ ছিল যে স্বাভাবিক দিন চলতে ফারজে আইন, স্বাভাবিক আমাদের একজন মুসলমান ইমানের উপর মৃত্যুবরণ করবে, একজন মুসলমান হিসেবে পৃথিবীতে জীবনযাপন করবে, তার জন্য না জানলেই নয় এরকম ফারজে আইন যে জ্ঞানগুলো আছে, আকিদার জ্ঞান, নবীদের মোটামুটি সংক্ষিপ্ত জীবনী, স্বাভাবিক জীবনযাপনের সংক্ষিপ্ত দোয়া, ঠিক আছে, প্রয়োজনীয় দোয়া, সালাতের দোয়া, প্র্যাকটিক্যাল সালাত এবং উজু শিক্ষা, এই সবগুলো আমাদের এই কোর্সের মধ্যে অন্তর্ভুক্ত করা আছে। এবং আমাদের প্রশিক্ষক, দায়ী, জামিয়া সালাফের শিক্ষক মণ্ডলী সবাই ধীরে ধীরে এই ক্লাসগুলো নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমরা এই কোর্সের শেষের দিকে এসেছি, আমি হয়তো দুটো ক্লাস নিব, আজকে আমরা প্রথম ক্লাস নিচ্ছি। তো আমি অনলাইনে যারা আছেন সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এই কোরআন ও দ্বীন শিক্ষা কোর্সের এই 20 দিনব্যাপী এই কোর্সকে মূল্যায়ন করবেন। এবং এই কোর্সের মধ্যে আরেকটা মজার বিষয় থাকে, দাওয়াতি সফর ছিল না, সরাসরি প্র্যাকটিক্যাল দাওয়া দেওয়ার একটা আমাদের সফর থাকে। এবং আমি মনে করি যে এটা আমাদের ইমান বাড়াতে এবং সরাসরি বাস্তব ফিল্ডে দাওয়াতি কাজ করতে আমাদের ইমান বুস্টার হিসেবে কাজ করে। তোমাদের অভিজ্ঞতা শোনা হয়নি, তো আমার ধারণা যে ওভারঅল অভিজ্ঞতা আশা করি ভালোই হবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ ফিক। তা আমরা এখানে একই সাথে যেমন 20 দিন কোরআন এবং হাদিস শিখছি, দিনের জ্ঞান অর্জন করছি, আবার প্র্যাকটিক্যাল দাওয়াতি কাজের যে ফিলিংস, সেই ফিলিংসটা আমরা নিচ্ছি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে 15-20 দিন একসাথে মাদ্রাসার পরিবেশে মাদ্রাসার ছাত্রদের সাথে জামাতে সালাত আদায় করা, যেটা জীবনে আর কখনো কোনো দিন এই ধরনের রুটিনে চলা মানুষের পক্ষে সম্ভব হবে কি না, এটা আসলে এখান থেকে বের হয়ে গেলে বোঝা যাবে যে আমরা কীরকম একটা রুটিনের মধ্যে ছিলাম। তো এই পুরো রুটিনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং বরকত দিয়ে পরিপূর্ণ রুটিন আমি মনে করি। এবং প্রত্যেকটা ধাপে রহমত এবং বরকত অর্জন করার সুযোগ আছে। প্রত্যেকটা মাজলিসুল ইলম মাজলিসুল জিকির, এবং মাজলিসুল জিকিরই হচ্ছে মাজলিসুর রাহমা ওয়াল বারকা, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত অবতীর্ণ হয়। এবং আমি অনলাইনে যারা আছেন তাদের উদ্দেশ্যে আরেকটা আমরা সুখবর দিতে চাই, সেটি হচ্ছে আমাদের এখানে অলরেডি দুটো কোর্স চলে। একটা হচ্ছে মক্তব শিক্ষকদের জন্য এক সপ্তাহব্যাপী মক্তব শিক্ষক প্রশিক্ষণ কোর্স, আর স্বাভাবিক দিন শিক্ষার জন্য কোরআন ও দ্বীন শিক্ষা কোর্স 20 দিনের জন্য। তো অনেক ভাই আছে যারা হয়তো মক্তবের শিক্ষকতার সাথেও জড়িত নয়, আবার স্টুডেন্ট লাইফে নাই, যে কোনো একটা ছুটিকে কেন্দ্র করে বা চাকরি প্রার্থী এরকম নয় যে ফ্রি আছে, কোনো একটা ছুটিকে কেন্দ্র করে 20 দিনের জন্য আসলো। এরকমও আমরা অনেক ভাই পেয়েছি যারা বিভিন্ন জায়গায় জবে যুক্ত আছে, সরকারি বেসরকারি বা ব্যবসায় যুক্ত আছে, যাদের জন্য আসলে 20 দিন সময় বের করা অনেক কঠিন। তো তাদের জন্য আমরা আর একটা তৃতীয় কোর্স এখানে চালু করতেছি, 2 দিনের মাদ্রাসা নামে। কি নাম বলো তো? 2 দিনের মাদ্রাসা, যেটা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু হবে এবং শনিবার সকালে গিয়ে শেষ হবে। এটা আমাদের আগামী সপ্তাহে এখানে আয়োজন হবে। তো যে সমস্ত ভাইদের পক্ষে এরকম 20 দিনের কোর্সে আসা সম্ভব হচ্ছে না চাকরির হওয়ার কারণে অথবা ব্যবসায়ী হওয়ার কারণে, যাদের পক্ষে সম্ভব তাদেরকে তো আমরা বলবো এখানেই আসবেন, কেন এখানে আপনি যেটা শিখবেন সেটা তো আসলে 2 দিনে শিখবেন না। কিন্তু তারপরেও কিছু না হওয়া, একদমই কিছু না হওয়ার চাইতে কিছু হওয়া ভালো। এই জন্য আমরা এই 2 দিনের এই বিষয়টা শুরু করছি ইনশাল্লাহ। তো সেটিতেও আমি অংশগ্রহণ করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। সর্বোপরি আদ-দাওয়া ইলাল্লাহর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে জ্ঞান কেন্দ্রিক দাওয়াতি কাজ, মানুষকে ইলম সেন্ট্রিক, জ্ঞান কেন্দ্রিক, নলেজ কেন্দ্রিক দাওয়াটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। এবং এখানে সম্পর্কটা থাকবে ছাত্র এবং শিক্ষকের। এখানে সম্পর্কটা দলের নয়, সম্পর্কটা সংগঠনের নয়, সম্পর্কটা থাকবে কিসের? ছাত্র শিক্ষক এবং জ্ঞান কেন্দ্রিক। তথা তোমরা এখানে 20 দিন পড়ে যাচ্ছ মানে তোমরা জামিয়া সালাফিয়ার ছাত্র আর দাওয়া ইলাল্লাহর ছাত্র, এবং যে সমস্ত শিক্ষকদের কাছে পড়েছ তারা জামিয়া সালাফিয়ার শিক্ষক, দাওয়া ইলাল্লাহর শিক্ষক। এই ছাত্র শিক্ষকের ভালোবাসার মাধ্যমেই এই জ্ঞানকে যে তোমরা বহন করে নিয়ে গেলে এটা আমানত। এই জ্ঞান আবার মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য তোমাদের চেষ্টা করতে হবে। এটাই আর দাওয়া ইলাল্লাহ। তোমরা আবার ছড়িয়ে দেওয়ার জন্য নিজেরা হালাকা তৈরি করবা, কোথাও কোরআন শিক্ষার ব্যবস্থা করবা, নিজের মসজিদে মক্তব আয়োজন করবা, মক্তবের শিক্ষককে এখানে ট্রেনিংয়ে পাঠাবা, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে কোথাও যে স্কুলে যাও, যে কলেজে যাও, সেখানে কোনো একটা কিতাব ভিত্তিক দার্স চালু করবা। এই যে রুহকে নার্সিং করার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে যাওয়ার যে চর্চা, এটা মরা পর্যন্ত ধরে রাখতে হবে। কেন পৃথিবীটা তো শয়তানে পরিপূর্ণ, আর নাফস যেহেতু শয়তান দ্বারা প্রভাবিত, আর পৃথিবী শয়তানে পরিপূর্ণ, তাহলে তো অতি দ্রুত পথভ্রষ্ট হবে। এই জন্য জিহাদ করতে হবে তার বিরুদ্ধে। তো তোমরা এখান থেকে যে জ্ঞান অর্জন করে গেলে এটা আমানত, এবং এই আমানতটা বহন করে সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। আর সর্বোপরি তোমাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আমাদের এই কাজগুলোর পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি ছাড়া আমাদের অন্তরে আর দ্বিতীয় কোনো কথা নাই। মুসলমানের সন্তানকে কোরআন এবং দ্বীন শিখাতে হবে, এইটা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। অন্তত বাংলাদেশের শতভাগ মুসলমানকে কোরআন এবং দ্বীন শেখাতে হবে। বাংলাদেশের শতভাগ মুসলমানকে কোরআন এবং দ্বীন শেখাতে হবে। দাওয়াত না দিলে, জ্ঞান পৌঁছে না দিলে আমরা মানুষকে এই যে সঠিক লক্ষ্য উদ্দেশ্যে সেটাতে নিয়ে যেতে পারবো না।
মানুষের কাছে জ্ঞান এবং দাওয়াত আগে পৌঁছে দিতে হবে। তো এই জ্ঞান এবং দাওয়াত পৌঁছে দেওয়ার যে এই মুভমেন্ট, এই চেষ্টা, এখানে আমাদের নিজস্ব ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। এইটাকে তোমাদের নিজস্ব জিম্মেদারি মনে করতে হবে যে কখনো যদি জামিয়া সালাফিয়া থেকে আর দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে ব্যক্তিগত সহযোগিতার জন্য নয়, যে আবদুল্লাহ ভাই ওখানে বিপদে পড়েছে আসা সহযোগিতা করে, এই জন্য নয়, দাওয়াতি কাজের জন্য যদি কখনো তোমাদেরকে আহ্বান করা হয় তাহলে নিজের জীবন বাজি রেখে সেটাতে অংশগ্রহণ করতে হবে। ব্যক্তিগত সহযোগিতার জন্য ডাকা হবে না যে মুসলিউদ্দিন ভাইয়ের 500 টাকার দরকার, তুমি একটু 500 টাকা দাও, এটার জন্য না। তোমাদের কাছে যদি কখনো জামিয়া সালাফিয়া দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে যোগাযোগ করা হয়, কিসের জন্য যোগাযোগ করা হবে? আল্লাহর দিন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যোগাযোগ করা হবে। তাহলে তোমাদের এই জ্ঞানের উপর পক্ষ থেকে তোমাদের উপর জিম্মেদারি থাকবে কি, ওই রকম কোনো আহ্বান যখন আসবে তখন জীবন বাজি রেখে সেটাতে সহযোগিতা করা, এবং এটা মনের মধ্যে লালন করতে হবে। আর আদ-দ্বীন ওয়ান নাসিহা, কল্যাণকামিতাই দিন। কল্যাণকামিতার অংশ হিসেবে জামিয়া সালাফিয়া দাওয়া ইলাল্লাহর প্রত্যেকটা যে কল্যাণকর দিক আছে এগুলো নিজেরা যেমন জানা, ঠিক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। যে তুমি আজকে কোরআন দিন শিক্ষা গেলে, পরের বার যেন তোমার পক্ষ থেকে আরেকজন আসে, তোমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ এসএসসি পাস করতেছে, পরের ব্যাচে সে আসবে, তোমার এলাকার মক্তবের শিক্ষক এখানে ট্রেনিং আসবে। এই যে কোনো না কোনো একটা ফরম্যাটের সাথে কাউকে না কাউকে কানেক্টেড করতে থাকা, কোনোভাবে যদি সম্ভব না হয় অন্তত অনলাইনে আমাদের যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো শেয়ার দিলা, সেগুলো মানুষের মাঝে ছড়িয়ে দিলা, এটাও আদ-দ্বীন ওয়ান নাসিহা, কল্যাণকামিতাই দিন। এবং যেহেতু এগুলো একটার পিছনে ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, তাহলে এগুলোর জন্য তোমরা কী পাবা? সাদাকায়ে জারিয়ার অংশ হবা। তো পুরো জামিয়া সালাফিয়া যত কার্যক্রম চলতেছে নিবরাস সায়েন্সেস ফাউন্ডেশনের অধীনে, আমাদের মাকতাবাতুস সালাফ হোক, তুবা পাবলিকেশন হোক, বই পুস্তক হোক, মাসিক আল এতেসাম হোক, তারপরে জামিয়া সালাফের অধীনস্থ মুআদালাকৃত মাদ্রাসা হোক, মক্তব শিক্ষক প্রশিক্ষণ হোক, যতগুলো তোমরা এখান থেকে জানলা, শিখলা এবং বুঝলা, কোনো না কোনোটার সাথে তোমার আশপাশ থেকে সেটাতে কানেক্ট হওয়ার এবং কানেক্ট করার চেষ্টা করবা। এই দাবি এবং দাওয়া তোমাদের নিকটে থাকলো। আবারও মাগরিব পর অথবা এশার পর দেখা হচ্ছে ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আর অনলাইনে যারা আছেন সবাইকে আহ্বান জানাচ্ছি, হয় আপনার আশেপাশে মক্তব থাকলে মক্তবকে দাওয়া ইলাল্লাহর অধীনে দিয়ে আমাদের সিলেবাস অনুযায়ী পরিচালনা করেন, কারণ আমাদের আগামী যে জাতীয় মক্তব প্রতিযোগিতার আমরা অ্যানাউন্সমেন্ট করব, এইবারের জাতীয় মক্তব প্রতিযোগিতা আমাদের ইনশাল্লাহ আরও ব্যাপক এবং আরও বড় আকারে হবে। সেটা আমরা আগামী 5-7 তারিখের মধ্যে একটা বড় অ্যানাউন্সমেন্ট করবো ইনশাল্লাহ, সেটা জানা যাবে। তো মক্তবের মাধ্যমে হোক, কোরআন দিন শিক্ষা কোর্সের মাধ্যমে হোক, অথবা 2 দিনের মাদ্রাসার মাধ্যমে হোক, জ্ঞান অর্জন করেন, জ্ঞান ছড়িয়ে দেন। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।